নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন বেগুন রয়েছে, একটা বড় সাইজের বেগুন। আজকে করব দই বেগুন। এতটাই টেস্টি হবে, রুটি পরোটা এমনকি গরম ভাতের সাথেই পরিবেশন করতে পারবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। এবার বেগুনটাকে আমি কেটে নেব। আমি ধুয়ে নিয়েছি বেগুনটাকে, আর কাটার পর ধোয়ার প্রয়োজন নেই। রাউন্ড ফিগার করে কেটে নেব। এমনভাবে কাটতে হবে ভাজতেও সুবিধা হবে, আবার সেদ্ধও হয়ে যাবে, মানে কুকও হয়ে যাবে। এইভাবে কেটে নেব। এরকমভাবে কেটে নিয়েছি বেগুনটা, একদম ফ্রেশ বেগুন। এবার বেগুনের মধ্যে হলুদ গুঁড়ো, লবণ আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। আর দিয়ে দেবো সর্ষের তেল 1 স্পুনের মতো। সমস্ত কিছু ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। এবার একটা মশলা রেডি করে নেব। এখানে মাঝারি কাপের 1/3 কাপ টক দই নিয়েছি। এবার দিয়ে দেবো 1 স্পুন চিনি, স্বাদের একটা ব্যালেন্সের জন্য। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, একেবারেই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো 1 স্পুন জিরে গুঁড়ো। সমস্ত কিছু ভালো করে মেখে নেব। এটা রেডি হয়ে গেছে। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। এবারে বেগুনগুলো ভেজে নেব লো টু মিডিয়ামে রেখে। বেগুনগুলোকে উল্টে দেব।
বেগুনগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার বাকিগুলো যে বেগুনগুলো আছে সেগুলো একইভাবেই ভেজে নেব। দ্বিতীয় ব্যাচে বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে রিফাইন অয়েল দিয়েও করতে পারেন। ফোড়নে দেব লবঙ্গ, এলাচ, দারচিনি আর হাফ টি স্পুন কালো জিরে। ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো গ্রেট করা আদা 1 টিস্পুনের মতন। আদাটাকে ভালো করে কষিয়ে নেব। আদা পেঁয়াজকে ভালো করে ভেজে নিয়েছি। এবার নিয়েছি 5টা কাজু বাদামকে বেটে নিয়েছি, কাজু বাদাম বাটা। কাজু বাদাম দিয়ে ভালো করে নেড়ে নেব। এবারে টক দইয়ের মিশ্রণটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়েছি। এবার টক দইয়ের বাটিটা ধুয়ে সামান্য জল দেব। কালারের জন্য দিয়ে দেবো 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে নেড়ে নেব।
মশলাটা ভালো মতন কষে গেছে, দেখতে পাচ্ছেন মশলার চারপাশে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। বেশি জল দেব না, ভালো করে নেড়ে নেব। এবার বেগুনগুলো দিয়ে দেবো। এটা একদম রেডি হয়ে এসছে। এবার দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব অপূর্ব স্বাদের দই বেগুন। ভালো করে নেড়ে নেব। এবারে একটি পাত্রে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি দই বেগুন। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন, খেতে অসম্ভব ভালো লাগে। রুটি, পরোটা, গরম ভাত সবার সাথে পরিবেশন করতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।